গতকাল বিক্রি হয়েছে 2 টাকা কেজি। ভাই, 2-4 হাজার টাকা পকেটে থাকলেও মনে হয় না যে টাকা আছে পকেটে। আর উনি 2 টাকা কেজি বিক্রি করছে, আজকে 4-5 টাকা কেজি বিক্রি করতেছে।
4-5 টাকা প্রথম হচ্ছে, প্রথম
এই যে একটা হতাশা।
এ দামে তো বিক্রি করা যাবে না,
4-5 টাকা, লাস্টে যাই 1 টাকা 1.5 টাকা 2 টাকাও বিক্রি করতে হবে।
এ দামে তো প্রথম আর বিক্রি করা যাবে।
ও আচ্ছা, প্রথমে আর কি 4-5 টাকা কেজি হয়তো বিক্রি করা যায়, কিন্তু লাস্টে 2 টাকা 1.5 টাকা কেজি মানে বিক্রি করতে হয় না?
হ্যাঁ,
হুম। আমি তো আসলে শুনেই হতাশ হয়ে গেছি, আর আপনারা তো চাষ করছেন, তো সেই ক্ষেত্রে তো হ্যাঁ, একজন মানুষ তো কাজ করলেও তো তাকে কত দিন কত দিতে হয়, 600-700 টাকা, 800 টাকা, তাই না?
800 টাকা মজুরি এখন।